বার্ধক্যকে অপরিবর্তনীয় বলে মনে করা হয়। চুল পড়ে যায়, পেশি দুর্বল হয়ে যায় এবং শরীর ধীর হয়ে যায়। কিন্তু যদি কেউ আপনাকে বলে যে 49 বছর বয়সে এই সব কিছু স্বাভাবিকভাবেই বিপরীত হতে পারে। এটাই মোহাম্মদ কাসিম বিন আব্দুল করিমের গল্প। তার টাক পড়ে গিয়েছিল, কোনো সক্রিয় লোমকূপ ছিল না এবং জেনেটিক চুল পড়ার ইতিহাস ছিল। তবুও আজ তার চুল ফিরে আসছে কোনো চিকিৎসা ছাড়াই। কোনো অস্ত্রোপচার হয়নি, কোনো ঔষধও খাননি। তার মাথার ত্বকের খোলা ছিদ্র থেকে স্বাভাবিকভাবে নতুন চুল গজাচ্ছে। এর পাশাপাশি তার শারীরিক গঠনও পরিবর্তিত হচ্ছে। তার পা বড় হচ্ছে এবং তার পেশির ভর বৃদ্ধি পাচ্ছে। এটি কি প্রাকৃতিক বয়স বিপরীত হওয়ার প্রথম নথিভুক্ত ঘটনা হতে পারে? কাসিম দাবি করেন যে এটি তার নিজের কোনো প্রচেষ্টার কারণে নয়, এটি কেবল আল্লাহর রহমত। তিনি এটি স্বপ্নে দেখেছিলেন এবং আজ এটি তার বাস্তবতা। এটি আমাদের সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জৈবিক ঘটনাগুলির মধ্যে একটি হতে পারে। বিজ্ঞানীদের মনোযোগ দেওয়া উচিত, কারণ এটি বার্ধক্য এবং মানব স্বাস্থ্যের ভবিষ্যৎ পুনর্লিখন করতে পারে।